বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারাই দেখছেন, Nur Alom Sanitary পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। তো আমাদের সি বিল্ডিং এর আপনার ফ্লোর ঢালাই চলতেছে। তো এই ফ্লোরটা ঢালাই আমি অনেক জায়গায় দেখছি যে সোলিং করে দেয়, তো এখানে আবার রড দিয়ে ঢালাই দিতেছে। এইসব বিল্ডিং এ অবশ্য রড দিয়ে ঢালাই দেওয়া হয়। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই,
ভাইয়ের নাম
মোহাম্মদ নুর আলম।
নূর আলম ভাই, আমার মিতা, আমার বন্ধু মানুষ, দীর্ঘদিনের তার অভিজ্ঞতা রডের কাজের। মিতা, কত বছরের অভিজ্ঞতা?
তিরিশ বছর।
তিরিশ বছরের অভিজ্ঞতা। আচ্ছা মিতা, আপনি যে যেমন এখানে রড দিছেন, রড দিয়ে আবার পলিথিন দিছেন, পলিথিন দিয়ে তারপরে ঢালাই দিতেছেন, আচ্ছা এইটাতে কি সুবিধা?
জি,
আর আপনার অনেকেই দেখছি যে আপনার সোলিং কইরা তারপরে রড দিছে, তারপরে ঢালাই দেয়।
ঢালাই জি।
আবার অনেকে আছে যে রড দেয় না, শুধু সোলিং করে তার উপরে ঢালাই দেয়। তো কোনটাতে আসলে কি সুবিধা?
এতে সুবিধা হলো এটা লোডের ব্যাপার স্যাপার আছে, যেরকম মনে করেন এটা পিক আপ মাইক্রো থাকে, প্রাইভেট গাড়ি, এটা থাকা এই এই জন্য রডের সিঙ্গেল জালি দেওয়া, এটা লোড কম পড়বে।
হ্যাঁ হ্যাঁ, যেমন এখানে একটা পিক আপ, একটা মাইক্রো অথবা একটা প্রাইভেট কার। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
আর যেসব মনে করেন গাড়ি বড় বড় গাড়ি পার্কিং হবে, সেজন্য ওটা সোলিং করে দেওয়া হয়, রড এক জালি দেওয়া হয়,
হ্যাঁ, এটা এক জালে দেওয়া হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তারপরে
সোলিং করা লাগে। আর এই আর এই এই সাবজেক্টে সোলিং লাগে না,
কেন সোলিং লাগে না?
এখানে তো লোড কম, লোড কম,
লোড কম। আচ্ছা আচ্ছা, তাহলে সোলিংটা দিলে তো ক্ষতি নেই, সোলিংটা দিলে আর কিন্তু বেশি শক্তিশালী হয়, তাই না?
ক্ষতি নাই, বেশি শক্তি।
হ্যাঁ আচ্ছা, পলিথিনটা দিছেন কি কারণে? পলিথিন তো না দিয়েও ঢালাই দিতে পারতেন।
এটা ওই যে পানিটা নিচে চুয়াই নিবে, বালিটা
ওই ঢালাইয়ের যে মাল সামানাগুলো এগুলো চোয়া মাটি নিয়ে নেবে, এই জন্য পলিথিনটা দেওয়া, যেন ঢালাইয়ের সিমেন্টের যে মশলাটা ওইটা যেন মাটি খায় না খায় না ফেলে।
মাটি নেবে, এই জন্য না খায় না খায়।
আচ্ছা, এই যে আপনি যে ব্লক দিছেন, এইটা টুকরা জায়গায় দিয়ে এনে কিন্তু নাই, তো এগুলা কি ব্লক দেওয়া লাগবে না?
হুম, না দেওয়া লাগবে। সেক্ষেত্রে ওখানে আপনি পাড়া ছাড়ি দেন, তাহলে বাসি গেছে,
হ্যাঁ ছাড়লাম, হ্যাঁ ভাসছে, কিন্তু যখন মাল ঢালবো তখন তো নেমে যাবে, ডাববে না।
তখন আর ডাববে না, না
কিন্তু আপনার ইয়া ইয়াটা এই যে যেমন এই মাঝখানে থাকলে কিন্তু আপনার এটা ভাইসেই থাকতো।
তখনও বাসি থাকবে,
ব্লক কি আরো দেওয়া বাকি আছে?
আর দেওয়া লাগবে না, দেওয়া দিলে দেওয়া যাবে, আর বাকি থাকলে
যেমন আপনি ইটের ব্লক দিছেন, ব্লক বানায় এক ইঞ্চি বা দেড় ইঞ্চি যাই দেন, বানায় দেওয়া হইলে ভালো হইতো না?
এটা বিল্ডিং এর মালিক পক্ষ দেয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটা জিনিস মিথ্যা, যেমন আসো সামনে আসেন আসেন। আরেকটা জিনিস কোনটা, যে আমরা যখন ধরেন এটা কি হবে, আপনার ঢালাই দেওয়ার পরে এটা ফাটবে না।
না,
আর যদি আমি রড দিলাম না, রড না দিয়ে আমি সোলিং দিলাম, এর উপরে চার পাঁচ ইঞ্চি আমি ঢালাই দিলাম, ওইটার কতটুকু নিশ্চয়তা?
ওটা নিশ্চয়তা বলতে কি, ওটা মনে করেন ভবিষ্যতে দেখা যায় ফাটল দিতে পারে। ফাটল দিলে এরকম ওই সাইডে গাঁথনি করা, ওদিকে কিন্তু দুই ফিট ডিম নিচে নিচে তখন তো ইন্দুর গর্ত করলে, কিছু গর্ত করলে ওটা বালু সব বাড়িয়ে দেবো।
কেন ফাটল দিবে? হ্যাঁ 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 হ্যাঁ। ও ইন্দুরে কিন্তু গর্ত, এটা কিন্তু প্রতিটা ফ্লোরে নিচতলায় ইন্দুরে কিন্তু গর্ত মর্ত কইরা ফেলায়।
করতে করতে
হ্যাঁ, সেই ক্ষেত্রে কিন্তু এগুলা মানে ওইভাবে না দিয়ে এরকম রড খাঁচা জালি দিয়ে তারপরে করাটাই ভালো।
রড দিলে
যেমন এটার খাঁচা দিছেন আপনি এক খাঁচা, আবার দিছেন প্রায় দশ ইঞ্চি গ্যাপ গ্যাপ, তাই না?
এক খাঁচা দশ ইঞ্চি করে
আচ্ছা, দশ ইঞ্চি গ্যাপ, তো এত গ্যাপ দিলেন কেন? আরো চাপায় দিলে ভালো হইতো না?
আলু চাপাই দিতে যেহেতু এরকম লোড না,
এর উপরে আর লোড প্রয়োজন নেই।
না
হ্যাঁ, আবার অনেক জায়গায় দেখছি ডাবল খাঁচা মারে,
ডাবল মারে ওটা বড় বড় গাড়ি পার্কিং এর জন্য, ট্রাক এগুলো বড় পার্কিং লোড আছে
যেটা ওই যে বড় ট্রাক বা বাস, বড় পার্কিং যেটা, কারণ ওটাতে লোড আছে, তাই না? এই জন্য এই সিঙ্গেল খাঁচা, এতে কোনো রিস্ক নেই।
না
হুম, তা আমি আসলে দেখছি মিতা অনেক জায়গায় এই সোলিং কইরা এর উপরে পলিথিন দিয়ে এর উপরে ঢালাই মেরে দেয়। হ্যাঁ, তো ওইটা আসলে গাড়ি যদি পার্কিং না করে সেই ক্ষেত্রে আমার মনে হয় চলে। এর উপরে কিন্তু রুমও করে অনেকে, তো এটা কি ঠিক?
করে করে ওটা ঠিক না, ওটা ওই যে ভবিষ্যতে বৃষ্টি মিষ্টি হলে পানি কিন্তু গর্ত করলে যাবে
মানে আপনার কথা হচ্ছে এটাই, আপনাদেরকে এই ব্যাপারটা আমি একটু ক্লিয়ার করি, আমি ভিডিওটা করার উদ্দেশ্য, যেহেতু আমি কিন্তু এই ঢালাইয়ের কাজগুলো আমি করি না, তাই না মিতা?
না না।
এই ফ্লোর নিচতলার আপনি ফ্লোর গ্যারেজ করেন বা রুম করেন, যাই করেন, অন্তপক্ষে এই যে দশ ইঞ্চি করে রড দিয়ে খাঁচা, এক খাঁচা এক জালি, এক জালি দিয়ে হলেও ঢালাই করে,
আচ্ছা, জালি কিন্তু এক জালি, হ্যাঁ
হ্যাঁ, দুটা টাকা রডে যাক গেলেও আপনার পুরাটারে কামড় দিয়ে ধরে রাখবে, এটারে নিয়ে যাবে না বা ফাটাবে না, তাই তো?
যাক রাখবে ফাটাবে
হ্যাঁ, আচ্ছা, তো যাই হোক, আমাদের ফ্লোর তো ঢালাই এক মানে ঈদের আগে এক অংশ করছেন না, পিছনের অংশ করছে ঈদের আগে, এই অংশটুকু কবে ঢালাই দিবেন?
কালকে
কালকে ঢালাই, কালকে ঢালাই দিবে। তো আসলে আমি আমার মিতা সহ এই জন্যই পরামর্শ করলাম যে আপনারা, যেহেতু আমি ভিডিও করি সব রকমের, আমার বিল্ডিং কনস্ট্রাকশনে কিন্তু আমি সব লাইনের ভিডিও করি, তো সেখান থেকে আমার মনে হয় যদি একটু সুবিধা হয়, আর সেই জন্যই মূলত ভিডিওটা করা।
হ্যাঁ
আমি কিন্তু এই কাজ করি না, কিন্তু আমার এই ব্যাপারে তো আইডিয়া আছে, হ্যাঁ, অভিজ্ঞতা আছে।
রেডি আছে।
তো মিতা বিদায় নিই, হ্যাঁ, কিছু ভালো তথ্য দেওয়ার জন্য ধন্যবাদ।
আচ্ছা, হাফেজ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।